সমালোচনার তীরে বিদ্ধ তাওহিদ হৃদয় ব্যাট হাতে ঝড় তুললেন সময় মতো। সুপার ফোরের বড় মঞ্চে দাপুটে ফিফটিতে জেতালেন দলকে। তার আগে অবশ্য বাংলাদেশের জয়ের ভিত গড়ে দেন অর্ধশতক হাঁকানো সাইফ হাসান। সাইফের বিদায়ের পর লঙ্কানদের সাথে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। যদিও দায়িত্বশীল ব্যাটিংয়ে হৃদয়রা ম্যাচটা নিজেদের করে নেন। দাপুটে জয়ে সুপার ফোরে দুর্দান্ত শুরু। দারুণ জয়ে এশিয়া কাপের সুপার ফোর পর্ব শুরু করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে চার উইকেট হারিয়ে টাইগাররা পেয়েছে শুভ সূচনা। বল হাতে মুস্তাফিজুর রহমানের নৈপুণ্যের পর ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাইফ হাসান, তাওহিদ হৃদয়। দুবাইয়ে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। শেখ মেহেদী হাসান ও শরীফুল ইসলামকে একাদশে নিতে বাদ দেওয়া হয় নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেনকে। লঙ্কান দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশাল মেন্ডিস দলকে এনে দেন উড়ন্ত সূচনা। তখন কেউ কল্পনাও করেননি দুইশো রানের নিচে থামবে লঙ্কানদের ইনিংস। পঞ্চম ওভারের শেষ বলে দলীয় চুয়াল্লিশ রানে নিশাঙ্কা বিদায় নিলেও ভাঙে উদ্বোধনী জুটি। তার আগে পনেরো বলে বাইশ রান করেন নিশাঙ্কা, তিনটি চারের সাথে হাঁকান একটি ছক্কা। আরেক ওপেনার কুশল ছিলেন আরও বিধ্বংসী। আফগানিস্তানের বিপক্ষে দারুণ ব্যাট চালিয়ে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে সহায়তা করা এই ব্যাটার এবার একটি চার ও তিনটি ছক্কায় পঁচিশ বলে চৌত্রিশ রান করেন। শেখ মেহেদী হাসানের শিকার হয়ে দলীয় আটান্ন রানে তিনি বিদায় নিলে খেই হারায় লঙ্কানরা। এরপর একে একে উইকেট হারাতে থাকলে চাপে পড়ে যায় দলটি। তবে সেই চাপ দূর করার দায়িত্ব কাঁধে তুলে নেন দাসুন শানাকা। কামিল মিশারা এগারো বলে পাঁচ ও কুশল পেরেরা ষোলো বলে ষোলো রান করে বিদায় নিলে শানাকা সঙ্গী হিসেবে পান অধিনায়ক চারিত আসালাঙ্কাকে। শানাকার কল্যাণে নাসুম আহমেদের করা পনেরোতম ওভার ও তাসকিন আহমেদের করা ষোলোতম ওভারে আসালাঙ্কার কল্যাণে ম্যাচে ফেরে শ্রীলঙ্কা। বিপর্যয় প্রতিরোধের পর রান রেট বাড়ানোর দিকে মনোযোগ দেন দুজনে। তবে মুস্তাফিজুর রহমান এসে নিয়ন্ত্রণ করেন রানের ধারা। যদিও শেষ দিকে ক্যাচ মিসের মহড়া দেখিয়ে আফসোস বাড়িয়েছে টাইগাররা। বারো বলে একুশ রান করে আসালাঙ্কা বিদায় নিলে শানাকা সাঁইত্রিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থাকেন, হাঁকান তিনটি চার ও ছয়টি ছক্কা। বাংলাদেশের পক্ষে মুস্তাফিজুর রহমান বিশ রানের খরচায় তিনটি উইকেট শিকার করেন। পঁচিশ রান দিয়ে জোড়া উইকেট পান মেহেদী হাসান। বিশ ওভারে লঙ্কানদের পুঁজি দাঁড়ায় একশত আটষট্টি। জবাব দিতে নেমে শুরুতেই বাংলাদেশ হারিয়ে ফেলে তানজিদ হাসান তামিমকে। তবে সাইফ হাসান আস্থার প্রতিদান দিয়ে চড়াও হয়ে খেলতে থাকেন শুরু থেকেই। এক পর্যায়ে তার সাথে যোগ দেন অধিনায়ক লিটন কুমার দাস। শ্রীলঙ্কার বোলারদের দুজনেই খেলছিলেন বেশ সাবলীলভাবে। নানাবাড়ি বা মায়ের দেশ শ্রীলঙ্কার বিপক্ষে পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করে ক্ষান্ত হন সাইফ, হাঁকান দুটি চার ও দ্বিগুণ ছক্কা। এরপর চড়াও হন তাওহিদ হৃদয়। ফর্মে ফিরে নিন্দুকদের জবাব দেওয়ার দিনে বাংলাদেশকে জয়ের পথ দেখান হেসে খেলে। ছত্রিশ বলে সাইফের অর্ধশতক হয়, হৃদয় অর্ধশতক হাঁকান একত্রিশ বলে। জয় নিশ্চিত হওয়ার একটু আগে সাঁইত্রিশ বলে আটান্ন রান করে থামেন চারটি চার ও দুটি ছক্কা হাঁকানো হৃদয়।
জয়ের জন্য যখন এক রান প্রয়োজন তখন জোড়া উইকেট হারায় বাংলাদেশ। তবে চার উইকেটের জয়ে পূর্ণ পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে টাইগাররা। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশ সুপার ফোর শেষে ফাইনালে যাবে এবং এবারে এশিয়া কাপটা বাংলাদেশেই নেবে? কমেন্ট করে জানান আপনার মতামত। খেলা সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।